সুন্দর ভাইব্রেট কবুতর, প্যারেন্টস কবুতর, রক্তের মতন চোখ লাল। এই জন্য 2000 টাকা হলে বিক্রি হবে ইনশাল্লাহ। আর যারা যারা নিতে চান অবশ্যই আসবেন, সম্মানই রাখবো ইনশাল্লাহ। ভাই
আসসালামু আলাইকুম রিদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাইজান আজকে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে সবাই যাচাই বাছাই করে কবুতর কিনবেন, দালালে খপ্পরে পড়বেন না, আর সবাই এক চ্যানেলে ভিডিও দেখবেন না, ঘুরে ঘুরে ভিডিও দেখে যাচাই বাছাই করে কবুতর কিনবেন। পাকিস্তানি কবুতর সব দোকান সব জায়গায় সব কিছু আছে, কারণ দেশি কবুতর এখন মার খেয়ে গেছে, এখন পাকিস্তানের যুগ, এখন পাকিস্তানি কবুতরই পাওয়া যাচ্ছে। আজকে দর্শকদের পাশে পাকিস্তানি কিছু কবুতর দেখাবো অল্প বাজেটের, যাদের হাই ফ্লাইং কবুতর। ভাইজান এক পেয়ার টেডি কবুতর রানিং পেয়ার, এই মাটিটা ডিম বাচ্চা রানিং, মানে ডিম আর চলে আসছে বুঝছেন। এই জন্য রাখা যাবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। আজকে একেবারে বাজেট লো। কবুতর ভাইব্রেট আছে মাশাআল্লাহ, স্ট্যান্ডিংও ভালো, এই জন্য 2000 টাকা হলে বিক্রি হবে।
এ কি স্টুডেন্টদের জন্য?
হ্যাঁ একেবারে একেবারে স্টুডেন্টদের যে যারা নতুন পালক তাদের জন্য একেবারে ছাড়।
হ্যাঁ,
পরে অনেকে বলে যে ভাই কবুতর টেডি কবুতর কিনতে পারতেছি না, আমি তাদের জন্য ছাড়।
আচ্ছা আচ্ছা,
তারা আসুক, আরো সম্মানই রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পেয়ার টেডি কবুতর আছে রানিং পেয়ার, খুব সুন্দর চঞ্চল কবুতর, ও ডিমে আসছে তো এই কারণে লাফালাফি করে বেড়াচ্ছে। এই জন্যও 2000 টাকা হলে বিক্রি হবে। একেবারে কোয়ালিটি মাশাআল্লাহ, একেবারে খারাপ কোয়ালিটি না, কারণ টেডির মধ্যে অনেক কোয়ালিটির কবুতর আছে। এটা আছে সাকিব বিরাট লাইনের কবুতর।
এগুলো তো ফ্লাইং এর জন্য বেস্ট।
হ্যাঁ এদের ফ্লাইনের জন্য বেস্ট, যারা যারা ফ্লাইন করতে চায় তারা তাদের নিতে পারবে। এগুলো জিরা কামাগার ভাইজান বুঝছেন, জিরা কামাগার এই জোড়া 2000 টাকা হলে নিতে পারবেন, রক্তের মতন চোখ লাল না থাক, হাত দিয়ে দেখা যাবে। হ্যাঁ তারা তারা নিতে পারবেন, এই জোড়া 2000 টাকা নিতে পারবেন, একেবারে রক্তের মতন চোখ লাল, ডিম বাচ্চা রানিং, ছটপটে কবুতর হয়ে যাচ্ছে, দেখলে বুঝতে পারতেছে। হ্যাঁ এক পেয়ার টেডি কবুতর আছে, এই জোড়া 2000 টাকা হলে বিক্রি হবে, নর্মাদি ক্লিয়ার, খুব সুন্দর কোয়ালিটি কবুতর। দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ খুবই ভালো। দাঁড়ানো স্ট্যান্ডিং দেখে সবাই কবুতর কেনে, কিন্তু আসলে তো ব্লাড লাইনে হচ্ছে কবুতর, যদি নাই ওরে তাই স্ট্যান্ডিং দিয়ে কি হবে?
সেইটাই।
কবুতর যদি আমি ফ্লাইং নাই করাতে পারি তাহলে এত টাকা দিয়ে আমি কবুতর কিনে আমার লাভ কি? স্ট্যান্ডিংটা তো ফেন্সি কবুতরের মতনই পড়ে গেল, খাঁচার মধ্যে রেখে খালি খালি দেখানোর সৌন্দর্য কি ভাই খেলবে গেম।
হুম,
দর্শক এই এক পেয়ার গোল্ডেন কবুতর আছে, ভাইব্রেট দেখেন ভাইজান, খুব সুন্দর ভাইব্রেট কবুতর, প্যারেন্টস কবুতর, রক্তের মতন চোখ লাল। এই জন্য 2000 টাকা হলে বিক্রি হবে ইনশাল্লাহ। আর যারা যারা নিতে চান অবশ্যই আসবেন, সম্মানই রাখবো ইনশাল্লাহ। ভাই চ্যানেল থেকে যারা আসবেন অবশ্যই সম্মান রাখা হবে। ভাই এই এক পেয়ার সাকিটের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখছেন মাশাল্লাহ, এই জোড়া রাখা যাবে আজকে একেবারে কম রেটে, 1200 টাকা দাম, 1200 টাকা দিয়ে দিব। এরকম বাজারে কেউ দিতেও পারবে না। দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ কোয়ালিটির বাচ্চা, একেবারে পিওর। যারা উড়াতে চাচ্ছেন এখনই উড়াতে পারবেন, গ্যারান্টি আছে।
ভাইয়া এক পেয়ার শিয়ালকুটির বাচ্চা আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, শিয়ালকুটির বাচ্চা, একেবারে নিষ্পেদারের। যারা যারা যে পোষ মানায় উড়াতে চাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ খুব ভালো ভালো ফ্লাই করবে। এই জোড়া দাম দিচ্ছি ওই 1200 টাকা। সবাই 1500 2000 টাকা বিক্রি করবে, আমি বিক্রি করবো মাত্র 1200 টাকা, কারণ আমি লফটে থেকে কবুতর আনি। এক জোড়া সিনার বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, সিনার বাচ্চা। এই জোড়াও দাম দিলাম মাত্র 1500 টাকা, কারণ এটা একটু বয়স হয়ে গেছে, 7-8 পাকে চলে গেছে, ঠিক আছে। নর্মালি ক্লিয়ার, সিনার বাচ্চা জোড়া রাখা যাবে 1500 টাকা। এদের দিয়ে ফিলাই করা যাবে, বুঝছেন। রানিং প্রায় রানিং হয়ে আসছে, মানে 8 পাকের না 7 পাকের দাঁড়িয়ে আছে, মল্টিং এ আছে বাচ্চা জোড়া। রক্তের মতন চোখ লাল, এটা সিনা টেডির বাচ্চা, দেখ দারুণ স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক লেভেলে।
প্রথমটা কামাগারের বাচ্চা,
হ্যাঁ, তারপরে সিনা টেডির বাচ্চা একেবারে র ব্লাড লাইনে, দেখেছেন। আমি পিস বলে দেবো, আমি আরো সিঙ্গেল সিঙ্গেল কিছু বাচ্চা আছে, মানে এক এক পিস বাচ্চা আছে। এটা আছে আপনার একটু ক্রস বিট বেরোইছে রামপুরি থেকে, এটা রামপুরি অরিজিনাল বাচ্চা, দারুণ স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক লেভেলে, ঠিক আছে। এটা টেডির মায়া রানিং হয়ে গেছে, টেডির মাদি রানিং হয়ে গেছে, খুব সুন্দর একটা মাদি। আমি দাম দর্শক পরে বলে দিচ্ছি। এই একটা আছে বাচ্চা, টেডির মাদি বাচ্চা, এখানে পার পিস যেটাই নেবেন 500 টাকা করে রাখা যাবে, পার পিস 500।
পার পিস 500।
হ্যাঁ, যেটাই নিন না কেন, সুন্দর কোয়ালিটির কবুতর এ নিয়ে উড়াতে পারবেন।
সবাই মানে একবারে যদি সব কটা চায়।
সব নেয় তাহলে একটু কম দামে দিয়ে দিব, তাদের বাজেটের কম তাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাইয়া এই একটা সারানপুরির নর, সিঙ্গেল নর, হ্যাঁ, এর মাদি কালকে বিক্রি হয়ে গেছে। তারপরে আর একটা আনকমন একটা কবুতর দেখাই, পিরিজপুরি নর। আমার খুব সুন্দর একটা কবুতর, এই এক পিসই পাওয়া গেছে লফটের ভিতরে। এই দেখেন, এই পিরিজপুরি নর, একেবারে পিরিজপুর কবুতর। আমি একটু সাইডে দেখাচ্ছি, এই দেখেন, এই নটা 2000 টাকা হলে ছাড়া বিক্রি হবে না, নটা 2000 টাকা হলে বিক্রি হবে।
আর সারানপুরি?
সাহারানপুরিটা ভাইজান 500 টাকা, অনলি 500 টাকা, একেবারে চিপ রেটে দিয়ে যাবো। ভাই বেড দেখেছেন পিরিজপুরিটার ওয়ান পিস, একটাই পাওয়া গেছে। এই একটা গেছে হোয়াইট গোল্ডেনের নর, এই সাইডে দিচ্ছি, এই দেখেন হোয়াইট গোল্ডেনের নর, সব চোখ লাল আছে, গোল্ডেনের চোখ একটু লাল কম হয়। ওই পিরিজপুরি কবুতরটা আসলে আপনার এই গ্রেডের কবুতর, বুঝছেন, ওই এক পিসই পাওয়া গেছে।
তাহলে এইটা কত চাচ্ছেন?
এই 500 টাকা হয়ে যান, এটাও 500। আর পিরিজপুরিটা একদম 2000 টাকা। পিরিজপুরি কবুতর সচরাচর পাওয়া যায় না, ওই একটাই লফটে বেঁধে গেছে। এক জোড়া সিনা আছে, এই সিনা জোড়া 1500 টাকা বিক্রি হবে, দাম একেবারে কমাই দিচ্ছি। রানিং পেয়ার দেন না, খুব শর্টফটে কবুতর, 1500 টাকা নিতে পারবেন এই সিনা জোড়া।
হ্যাঁ, এগুলো তো ভালো ফ্লাই করে, তাই না?
হ্যাঁ, এদের মাশাআল্লাহ আগে বাচ্চা কাচ্চা ভালো ফ্লাই করে।
ডিমে আসছে মাদিটা, বুঝছেন
আচ্ছা আচ্ছা
দর্শক। এটা গলা লালের নট ছাড়তেছি, খুব কোয়ালিটিফুল কবুতর, ওরা গ্যারান্টি আছে। কত ঘন্টা তা বলবো না, কারণ ওরা গ্যারান্টি আছে, দেখলে বুঝতেছেন। এই নটা 1000 টাকা বিক্রি হবে, বুঝলেন? একেবারে পারফেক্ট কবুতর, 1000 টাকা বিক্রি হবে।
ভাই, ওরা যারা গ্যারান্টি দেয় একদম ভুলভাল, কারণ আজকে একটা কবুতর 5 ঘন্টা উড়লে কালকে যে সেই কবুতর 5 ঘন্টা উড়বে এর কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কোনো জ্ঞান পশু পাখি দিয়ে দিয়ে কোনো গ্যারান্টি নাই, ওদের মন
আবার যে পরের দিন 7 ঘন্টা উড়বে না তারও কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি নাই। এদের ওই বলবো যে কয় ঘন্টা ওড়ে তা বলবো না, উড়বে এইটুকু মাশাআল্লাহ।
এইটাই ভাই,
আমিও সবসময় জন্য বলে রাখি যে উড়বে এইটুকু। আর ফ্লাই যারা কবুতর বাজ তারা তাদের কাছ থেকে ফ্লাই বের করে নিতে হবে, তাহলে আপনি কবুতরবাজি করবেন কি করে?
সেইটাই।
আপনি কবুতরবাজ হলে অবশ্যই আপনার কবুতরটা ওর থেকে আপনার ফ্লাই বের করে নিতে হবে। ভাই এটা রেন্টের মধ্যে আছে, একটু কোরাস আছে, তারা ফোস্টারিং করার জন্য নিতে চাচ্ছেন, বিগ সাইজের। এই নটা 800 টাকা হলে বিক্রি হবে, বিগ সাইজের রেন্ট,
মাশাআল্লাহ, বিশাল সাইজ,
বিশাল বিশাল সাইজ। যারা যে ফোস্টারিং এর জন্য, বাচ্চা খাওয়ার জন্য, যারা যারা ফোস্টারিং এর জন্য নট খুঁজতেছেন তাদের জন্য এটা নিতে পারবেন। ভাইয়া এক জোড়া রেসার কবুতর আছে, কোয়ালিটি ফুল কবুতর, একেবারে ট্যাগ লাগানো, দেখেন নর্মালি ক্লিয়ার, নটটার প্রায় ট্যাগ লাগানো আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়া রাখার দাম চাচ্ছে 2000 টাকা। অনেকে রেসার কবুতর পালে, কিন্তু সেই রেসার এই রেসার না,
ঢাকার অরিজিনাল রেসার।
একেবারে অরিজিনাল ক্লাবের রেসার।
ভাই ওই যে বলে বেলজিয়াম, বেলজিয়াম তাই না?
হ্যাঁ এটা নটা বেলজিয়াম, নটা বেলজিয়াম ডাউন ফেজের কবুতর, দেখলেই বুঝতেছেন, নাকে ফুল ফুল টুল দেখলে। আর মাদিটা আছে আমাদের দেশিটা। দর্শক যে কোনো কবুতর লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হচ্ছে ব্যবসা হচ্ছে কবুতরের, আর যে কোনো জেলায় ইনশাল্লাহ ডেলিভারি আমাদের পসিবল। আর আমাদের কেউ যদি কবুতর বিক্রি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের দোকান আছে, আমরা লফটের থেকে কবুতর এনে আপনাদের দেই। ভালো মন্দ হলে অবশ্যই আমাদের যাচাই বাছাই করে কবুতর কিনবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। ফোন নাম্বার হচ্ছে 01936163061, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই।